আপনি কি এইবার এইচএসসি পরীক্ষা দিয়েছেন? আপনি কি জাপানে লেখাপড়া করার কথা ভাবছেন? তাহলে এখনই আপনার জন্য পারফেক্ট সময় জাপানিজ ভাষা শেখা এবং স্টুডেন্ট ভিসা প্রস্তুতি শুরু করার। একদম কম খরচে জাপানে পড়াশোনার পাশাপাশি সপ্তাহে আঠাশ ঘন্টা কাজের সুযোগ। Tokyo, Osaka, Kobe, Hiroshima, Nagoya, Yokohama, Fukuoka, Okinawa, আপনার পছন্দের যে কোনো ইমিগ্রেশনে। শুধুমাত্র জাপানিজ ভাষা এন ফাইভ বা একশো আশি ঘন্টা কোর্স করেই এপ্রিল, জুলাই, অক্টোবর, জানুয়ারি সেশনে আবেদন করুন আপনিও। নিহন গ্লোবাল লিমিটেড কেন বেস্ট? ভাষা কোর্স থেকে visa processing A to Z support একসাথে, ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা, সাথে থাকছে এনইটি জেএলপিটি প্রস্তুতিমূলক দশটি মক টেস্ট, স্কুল ও এম্বাসি ইন্টারভিউর জন্য এক্সট্রা ক্লাস, আবাসনে চব্বিশ ঘন্টা শিক্ষক দ্বারা মনিটরিং, ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস, প্রজেক্টরের মাধ্যমে মাল্টিমিডিয়া ক্লাস, নিখুঁত ফাইল প্রসেসিং, সিওই রিজেকশনের কোনো ঝুঁকি নেই, স্পন্স ব্যাংক সাপোর্ট সুবিধা তো থাকছেই, এয়ারপোর্ট পিক আপ সাপোর্ট সহ সকল প্রকার গাইডলাইন পাবেন আমাদের মাধ্যমে। আমাদের কোর্সে থাকছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিরাগানা কাতাকানা বর্ণমালার ভিত্তি থেকে শুরু, প্রতিটি লেসনের গ্রামার, ভোকাবুলারি, রেনসু, লিসেনিং সহজভাবে উপস্থাপন, কাঞ্জি শেখানো হবে সহজ ও কার্যকরী উপায়ে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন নিহন গ্লোবাল লিমিটেড। আমাদের ঠিকানা ninety nine by one, second floor, Shahid Faruk road, Tony টাওয়ারের বিপরীতে, সাউথ যাত্রাবাড়ি, ঢাকা। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ভাষা শিক্ষা থেকে উচ্চশিক্ষা পর্যন্ত নিহন গ্লোবাল লিমিটেড।